গুড মর্নিং বন্ধুরা, সকলকে মিষ্টি একটি সকালের শুভেচ্ছা। ঘুম থেকে উঠে যখন জানলাটি খুলি, বাইরে এক অপূর্ব দৃশ্য চোখে পড়ে। চারিদিকে সবুজ আর সবুজ, কি যে ভীষণ রকমের ভালো লাগে। তাই এই ভালো লাগাটা নিয়েই প্রতিদিনের সকাল আমার শুরু হয়। তো সকাল সকাল উঠেই আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছি, তারপরে রান্নাঘরে চলে গেছি। যে প্যাকেটটা দেখছো এটা Canada র একটি ইন্ডিয়ান মার্কেটের মাছের প্যাকেট, এটা mourola মাছ। মাছটা দেখো কি ভীষণ সুন্দর করে সাজানো না? আমার এই মাছটাকে ভাঙতে ভীষণ কষ্ট হচ্ছিল, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, কিন্তু কিছু করার নেই, ভাঙতে তো হবেই। হাফটা আজকে রান্না করেছি আর হাফ আমি রেখে দিয়েছি। তো এগারো দিন মতো হলো আমি ইন্ডিয়া থেকে Canada তে এসেছি। আসার পর থেকে মাংস, ডিম, সোয়াবিন এসব খেতে খেতে না আর ভালো লাগছিল না। তাই আমি আর বর ডিসাইড করলাম যে আজকে mourola মাছের চচ্চড়ি করব। তো দুদিন আগে ইন্ডিয়ান মার্কেট থেকে ওই মাছটা আমি এনেছিলাম। যখন মাছটা আমি রান্না করছি, মাছ ভাজার গন্ধটা যখন নাকে আসছে, আমার কি যে ভালো লাগছিল, দেশের কথা মনে পড়ে যাচ্ছিল। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। সাথে করেছিলাম গাটি কচুর তরকারি। কচুর recipe টা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তাই রান্না কমপ্লিট করার পর স্নান পুজো সেরে যখন ঘরে এসছি, ঘরে এসে দেখছি জানলার পাশেই যে গাছটা আছে সেখানে লাল রঙের কি একটা যেন। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি না এই গাছটার আদৌ ফল হয় কি না, এরকম অনেকগুলো গাছই আশেপাশে আছে, কোথাও এরকম দেখিনি, এই গাছের আর কোথাও এরকম নেই। তাই আমার একটু ডাউট হলো, কি জানি জানি না, হয়তো এই গাছেরই ফল, জানি না, অনেক দিন থাকার পর হয়তো জানতে পারবো। তো দেখো কি সুন্দর লাগছে না ফলটা দেখতে। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। খেতে বসে পড়েছি। ছোটো মাছের চচ্চড়িটা দিয়ে প্রথমে ভাত খেয়েছি। সত্যি বলতে চচ্চড়িটা খুব সুন্দর হয়েছিল খেতে। তারপর গাটি কচু দিয়ে লাঞ্চটা কমপ্লিট করেছি। তো লাঞ্চের পর একটু কিউই খেয়ে নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট প্লিজ করে দিও।